বিসমিল্লাহির রহমানির রহিম। হেফাজত ইসলাম সিদ্ধিরগঞ্জ আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত মেহমানবৃন্দ, অতিথিবৃন্দ এবং আমার সামনে যারা আজকে আমাদের কথা শুনছেন উপস্থিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আমার পরিচয় দেয়া হয়েছে, আমি বিএনপির আহ্বায়ক। যখন তেরো সালে শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশ ছিল, সেই সমাবেশে যাওয়ার জন্য যখন লক্ষ লক্ষ মানুষ এই পথ দিয়ে যাচ্ছিল, তখন আমি এই ডাচ বাংলা ব্যাংকের সামনে অনেক ড্রাম, অনেকগুলো ড্রাম শরবত বানিয়ে এবং অন্যান্য শুকনো খাবার নিয়ে আমি তাদের মধ্যে বিতরণ করেছিলাম এবং পরবর্তীতে একটা ট্রাকে উঠিয়ে শরবতের ড্রাম, সেই ট্রাক আমি যাত্রাবাড়ি পর্যন্ত নিয়ে গিয়েছি এবং যারা সেদিন শাপলা চত্বরের দিকে যাচ্ছিল তাদেরকে একটু তৃষ্ণা মেটানোর চেষ্টা করেছিলাম। এটা কি আমার কোনো অপরাধ ছিল? কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এই অপরাধে অপরাধী হয়ে আমাকে চল্লিশ দিন কারাবরণ করতে হয়েছে। এই অপরাধে অপরাধী হয়ে আমাকে দশটি মামলা খেতে হয়েছে এবং সেই মামলা এখনো চলমান। তারপরেও আমি সবসময় বলে থাকি যে আমি হেফাজত ইসলামের একজন কর্মী। আরেকটি কথা বলবো, আপনারা সবাই শাপলা চত্বরের কথা বলেন, কিন্তু ছয় তারিখ সকালবেলা এইখানে এই চিটাগাং রোডে বাইশ জন মানুষ নিহত হয়েছিল। সে বাইশ জন মানুষ নিহতের কথা আপনারা কেউ বলেন না, আমরাও হয়তো কম বলি। আমি শাপলা চত্বরে নিহতর ঘটনার বিচার দাবি করছি এবং পাশাপাশি এইখানে এই চিটাগাং রোড, এই মাদানীনগর মাদ্রাসা থেকে চিটাগাং রোড মোড় পর্যন্ত যে বাইশ জন মানুষকে হত্যা করা হলো, তাদের হত্যাকারীদের খুঁজেও তাদেরকেও বিচারের আওতায় আনার জোর দাবি জানাই। আরেকটি কথা, এই যে চব্বিশের আন্দোলনে আপনাদের অনেকে শহীদ হয়েছেন, আমাদের অনেকে শহীদ হয়েছেন। সবাই যাত্রাবাড়ির শহীদের কথা বলে কিংবা ঢাকার অন্যান্য প্রান্তরের শহীদদের কথা বলে, সকল শহীদদের মর্যাদাই আমাদের কাছে সমান। কিন্তু এইখানে যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ এই চিটাগাং রোডে শহীদ হয়েছে চব্বিশের আন্দোলনে, সেই কথাও কেউ তুলে ধরেন না।
এই চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষকে যে এখানে শাহাদত বরণ করতে হলো, এই শাহাদতকারী ভাইদের জন্য আমরা সর্বোচ্চ, যারা এই শহীদ করেছেন আমাদের ভাইদেরকে, তাদের হত্যার বিচার দাবি করছি এবং তাদের হত্যাকারীদেরও খুঁজে বের করে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। যখনই বাংলাদেশ থেকে ইসলাম বিরোধীরা পরাজিত হয়, তখনই তারা বলে বেড়ায় যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান ঘটেছে। কিন্তু তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, বিরানব্বই ভাগ মুসলমানের এই বাংলাদেশে কোনো অনইসলামিক কর্মকাণ্ড এবং অন্য কোনো দেশের প্রেসক্রিপশনে এই বাংলাদেশের কোনো সরকার গঠিত হবে না, পরিচালিত হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় ইসলামের ধারক এবং বাহক হিসেবে সব সময় কাজ করছে। ইসলামী মূল্যবোধে বিশ্বাসী একটি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতে যতবার রাষ্ট্র ক্ষমতায় ছিল সব সময় ইসলাম সমুন্নত ছিল। মাদ্রাসা, মসজিদ, মক্তব সব কিছু অরক্ষিত ছিল, কোনোটার কোনো ধ্বংস কিংবা ক্ষতি কিংবা ইসলামের কোনো ক্ষতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শাসন আমলে হয় নাই। কাজেই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আগামী নির্বাচনে যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় গিয়ে ইসলামকে সমুন্নত রাখতে পারে সেই বিষয়ে আপনারা একটু ভেবে দেখবেন। এবং আপনারা ইসলামের শক্তি হিসেবে আপনারা সবসময় যেভাবে নিজেদেরকে নিরপেক্ষ রাখার চেষ্টা করেছেন, এইভাবে আপনারা নিরপেক্ষ থাকবেন। কারণ এই হেফাজত ইসলামের মধ্যে আমার মতো বিএনপির অনেক লোক থাকতে পারে কিংবা অন্যান্য রাজনৈতিক দলের লোকও থাকতে পারে। কাজে হেফাজত ইসলাম সবসময় যেন রাজনীতির বাইরে থাকে, সেই অনুরোধ জানিয়ে, আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, হেফাজত ইসলাম জিন্দাবাদ। ধন্যবাদ।